ঘুম ভাঙায়া গেল গো মরার কুকিলে। তোমার ঘুম এত পাতলা কে গো? হুম, একটা মরার কুকিল তোমার ঘুম ভাঙায় দেয়। কথা কন, কোরআনের কথা চলবে, সূর্য যত দিন জ্বলবে। কথা কন।
ওই সিরিয়াল দেখাই বায়না করে, কিরণ মালার এত জ্বালা যদি বুঝিতাম তাইলে কি আর ডিশ চ্যানেলে ছবি দেখিতাম। স্বামী আমার গরিব মানুষ, পকেটে নাই টাকা, কেমনে আমায় কিনে দেবে কিরণ মালার জামা? আছে না নাই? স্বামী চিন্তা করলো, বউ যদি স্লোগান দেয় আমার তো দেওয়া দরকার। এইবার স্বামী ডেকে বলে, সাথী তুমি রাগ করো না, খোলো তোমার রাখি, তোমার জন্য আনবো কিনে নতুন জামা পাখি। স্টার জলসা দেখা যখন হইছে ইমান হারা, জানি তোমার ঘুম হবে না পাখি জামা সারা। কি লাভ হবে গো বলো তোমায় দোষী করে, পাখি জামা না পাওয়াতে সাতজন গেল মরে, সতেরো জন দিল স্বামী তালাক হলো অন্যের বধূ। পাশে মা বোনেরা বসে আছে, তাদের জন্য ওয়াজ করা দরকার, কারণ তারাই বারবার আমাদের দেশের সরকার। সংসার জ্বালায় পড়ায় করে দিল সরকার। আছে একটু আলোচনার মাধ্যমে মা বোনদেরকে হালকা বোঝানো দরকার আছে না? এজন্য নারী হলে ঘরের সেবা স্বামীর সেবা করে, উল্টো দেখি নারী এখন স্বামী ধইরা মারে, হায় হায় স্বামী ধইরা মারে, আবার কেস করিলে আবার কেস করিলে যাবজ্জীবন সারা পাওয়ার উপায় নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটা ঠিক।
কয় আমি পাগল দিওয়ানা হয়েছি, মুর্শিদেরই প্রেমে পড়েছি, দেহ মন প্রাণ সবই সপিলাম, দেহ মন প্রাণ সবই সপিলাম, আমি পাগল দিওয়ানা হয়েছি, মুর্শিদেরই প্রেমে পড়েছি। এজন্য ভুল করে ও নামাজ ছাড়ব না, ওরে ও গাইবান্দার মুসলমান। কথা কয় আমরা কই আমি ডুবতে আসি প্রেম দরিয়ায় বাবার সন্ধানে। আবার সাইড থেকে কিছু লোক মারে, কয় তোরে কুতিস করে, আ তোর নামাজ নাই রোজা নাই, তোর কোথা কুতি আছে না না, আল্লাহর নাম নাই নবীর নাম নাই, কুতিস করে বদমাইশ আছে না নাই? কই আমার গাছের কলা পাকলে আগে খাইও তুমি দয়াল, কোন কলা যে খিলাবি আল্লাহ জানে। কয় তালা খুইলা দে রে বাদশা ভাই, তালা খুইলা দে, রহমতেরই চাবি দিয়া তালা খুইলা দে দে। তুই এত একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, মিশে বাদো দালান ঘর। জোরে কোন মারহাবা। আর কয় সকাল বেলা দেখা হলো, বিকেল বেলা হারালে এই যে।
আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু আসিও।
সাতশো কিরে পার করিতে নেব আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
গান কয় তোমাকে চাই শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। কি মোশান। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, সেরে দে নৌকা মাঝি যাব মদিনা, সেরে দে নৌকা মাঝি যাব, জোরে জোরে সেরে দে নৌকা মাঝি, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, সেরে দে নৌকা মাঝি যাব মদিনা, সেরে দে নৌকা মাঝি যাব মদিনা। আরে সামনে আসছে নির্বাচন, চিন্তা করেন জনগণ। আরে সামনে আসছে নির্বাচন, চিন্তা করেন জনগণ, যে হবে ইসলামের বন্ধু এমন নেতা প্রয়োজন, এমন নেতা প্রয়োজন। কথা কন ঠিক না বেটি? আরে যারে সমাজের নেতা বানাইলে শান্তি ফিরে পাইব, যারে নেতা বানাইলে সমাজে শান্তি ফিরে পাইব, এমন নেতাকে ভোট দিয়া তোলা প্রয়োজন ওরে বাংলার জনগণ। যেই নেতা সমাজে ক্ষমতায় গেলে ইসলামের কল্যাণ হবে, যেই নেতা ক্ষমতায় গেলে জাতির মানুষের কল্যাণ হবে, এমন নেতাকে ভোট দিয়া তোলা প্রয়োজন ওরে কিশোরগঞ্জের জনগণ। সামনে আসছে নির্বাচন, চিন্তা করে দেখো মন, কাকে ভোট দিয়া তোমাদের নেতা বানানো প্রয়োজন। না ভালো লোক দেখি না, আল্লাহ কবুল করুন, আমিন কর।
কোরআন হাদিসের হক কথা কলে একটু তো চলবি, কথা কন না কেন?
ওরে আমার কেমন লেগেছিল ও বন্ধু, তুমি যখন অন্যের হয়েছিলে, আমি কারো হলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? কি গান গো, আয় হায়। আমি তখন বলতেছি ওরে আমরা আল্লাহর হলে শয়তানেরই জলে রে বন্ধু, শয়তানেরই জলে। কথা কর।
তুমি নামাজ পড়লে শয়তানেরই জলে রে বন্ধু, শয়তানেরই জলে। কথা কর। নামাজ পড়লে শয়তান খালি জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, যে তুই সিজদা দিস রে আই সালামা হলত। কথা কর।
এজন্য তুমি নামাজ পড়লে শয়তানেরই জলে রে বন্ধু, শয়তানেরই জলে। তুমি নামাজ পড়লে শয়তানেরই জলে রে বন্ধু, শয়তানেরই জলে। কথা কর। তুমি যাকাত দিলে শয়তানেরই জলে রে বন্ধু, শয়তানেরই জলে। কথা কর। সত্য কথা বললে, হক কথা বললে মুনাফিকের জলে রে বন্ধু, মুনাফিকের জলে। কথা কর।
হাই রে পাপিয়া, পাপিয়া রে পাপিয়া, কি হবে আর কান্দিয়া, ফাইসা গেছিস পাপের টাকা কামাই করিয়া। ও পাপিয়া, ফাইসা গেছিস পাপের টাকা কামাই করিয়া। কথা কর। আখেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, পাপিয়ার মোবাইলে নেতারা বন্দি, ভিডিও হইল ফাঁস। সখী গো ও আমার মন ভালো না, সখী গো গো নেতাদের মন ভালো না।
চোখ সরে না, মন ভরে না দেখলে সিরিয়াল। জুয়ান বুড়া পুল মাইয়া নামাজ রোজা সব পেলাইয়া হইছে বেসামাল। চোখ সরে না, মন ভরে না দেখলে সিরিয়াল। আরো জোরে কর। বউ শাশুড়ি বৈশা বৈশা দেখে মিলন তিথি, না বুঝিয়া পিসি পোলা খোঁজে জীবন সাথী। বউ শাশুড়ি বৈশা বৈশা দেখে মিলন তিথি, না বুঝিয়া পিসি পোলা খোঁজে জীবন সাথী। আরো আছে রাখি বন্ধন, এ যেন ভাই নতুন কান্দন, পুরল রে কপাল। চোখ সরে না, মন ভরে না দেখলে সিরিয়াল। সিরিয়ালের নেশাই পয়রা ধরলো প্রেমের জ্বালা, দেশটারে ভাসাইয়া গেল হাই রে কিরণমালা। সিরিয়ালের নেশাই পয়রা ধরলো প্রেমের জ্বালা, দেশটারে ভাসাইয়া গেল হাই রে কিরণমালা। আরো আছে প্রতিদান, এ যেন ভাই নতুন গান, পুরলো রে কপাল। চোখ সরে না, মন ভরে না দেখলে সিরিয়াল। জুয়ান বুড়া পোলা মাইয়া কোরআন হাদিস সব ফেলাইয়া, জুয়ান বুড়া পোলা মাইয়া নামাজ রোজা সব ফেলাইয়া হইছে বেসামাল। চোখ সরে না, মন ভরে না দেখলে সিরিয়াল। কথা
কিরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, হায় হায় মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক।
বেশে কেন শেষে ভুলে যেতে চাও, যত খুশি পাশে থেকে আমাকে কাঁদাও। তুমি ভালোবাসা নাই যদি দাও, তবে এই মুখে বীজ ঢেলে প্রাণ কেড়ে নাও। মরা জলে ডোবে না,
ও প্রেম করতে দুই দিন ভাঙতে দুই দিন, এমন প্রেম আর কইরো না দরদি। আরে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে। তবে আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, অন্তর না রাখিলে মুখে মুখে রাইকো।
কয় আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, অন্তর না রাখিলে মুখে মুখে রাইকো।
সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
তোমার গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, টানে টানে মজা পাই, মাইয়া একখান দেখতে পাই, গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া। লারকি ও লারকি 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 আ আ আ আ আ লারকি আ আ আ আ ও লারকি আ আ আ আখ মারে। আমি পাপী গুনাহগার বান্দা জহির কেমনে হব রে পাগার, ও জহির বাবা নৌকার মাঝি আমায় করিও পা।
ও জীবন কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন।
এই মন চাই শুধু এই প্রাণ চাই, যেতে মোর নবীজির পবিত্র রওজায়, যেতে মোর নবীজির সেই মদিনায়। এই মন চাই শুধু এই প্রাণ চাই, যেতে মোর নবীজির পবিত্র রওজায়, যেতে মোর নবীজির সেই মদিনায়। সারাটি জীবন কাটালেন দুঃখে এই মানুষের লাগিয়া, ধনী গরিব সবাইকে তিনি গেলেন ভালোবাসিয়া। সারাটি জীবন কাটালেন দুঃখে এই মানুষের লাগিয়া, ধনী গরিব সবাইকে তিনি গেলেন ভালোবাসিয়া। তাহার চরণ ধুলি আমার মাথায় তুলি, বাকি জীবনটা কাটাতে চাই চাই। এই মন চাই শুধু এই প্রাণ চাই, যেতে মোর নবীজির পবিত্র রওজায়, যেতে মোর নবীজির সেই মদিনায়।